গতকাল শেষ হলো সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা। তো অনেকের মতে এই পরীক্ষা সুষ্ঠুভাবে হয়েছে, তো অনেকের মতে এই পরীক্ষা প্রশ্ন ফাঁস করে দিয়েছেন। তো যাই হোক, আশা করব সকলে যেন নিজ মেধা থেকেই সঠিক জায়গায় পৌঁছাতে পারে। পরীক্ষা যেহেতু গতকালকে হয়েছে, তাহলে এখন সবার মধ্যে একটাই প্রশ্ন, এই পরীক্ষার রেজাল্ট কবে দিবে? তো আমি এখন আপনাদের সামনে একটা তথ্য তুলে ধরবো, যেটার মাধ্যমে আপনারা জানতে পারবেন যে রেজাল্ট আসলে কবে দিতে পারে। আর ভিডিওটি শুরু করার আগে বলে নেই, যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে নিত্য নতুন যত ভিডিও আছে সব ভিডিও আপনার সামনে চলে যাবে। তো সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগের পরীক্ষা শুক্রবার নয় জানুয়ারি অনুষ্ঠিত হয়েছে। সাধারণ পরীক্ষার পনেরো দিনের মধ্যেই এই নিয়োগের পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়ে থাকে। অর্থাৎ এই নিয়োগ পরীক্ষাগুলো হওয়ার পনেরো দিনের মধ্যেই বা পনেরো দিনের পরে সর্বোচ্চ পনেরো দিনের মধ্যেই এই পরীক্ষার ফলাফলগুলো দেওয়া হয়ে থাকে। সেই হিসাবে চলতি জানুয়ারি মাসের মধ্যেই পরীক্ষার ফলাফল প্রকাশের সম্ভাবনা রয়েছে। তো আশা করা যাচ্ছে আপনারা এই মাসেই আপনারা এই পরীক্ষার ফলটা দেখতে পারবেন। ফল প্রকাশ নিয়ে অধিদপ্তর যেটা বলেছে সেটা হচ্ছে, এটা আজকের একটা নিউজ। শনিবার দশ জানুয়ারি প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের গবেষণা কর্মকর্তা এস এম মাহবুব গণমাধ্যমকে বলেন, আজ অধিদপ্তরের ফল প্রকাশ সংক্রান্ত একটি মিটিং অনুষ্ঠিত হয়। আমরা সাধারণত পরীক্ষার ফল পনেরো দিনের মধ্যেই প্রকাশ করি, তবে যেহেতু বুয়েট বিষয়গুলো দেখে এবং তাদের আজ ভর্তি পরীক্ষা চলছে, তাই কিছুটা সময় লাগতে পারে। তারপর আমাদের লক্ষ্য পনেরো দিনের মধ্যেই ফল প্রকাশ করা। এর আগে দুই হাজার চব্বিশ সালে তিন ধাপে অনুষ্ঠিত সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার ক্ষেত্রেও পরীক্ষা শেষ হওয়ার প্রায় দুই সপ্তাহের মধ্যেই ফল প্রকাশ করা হয়েছিল। অর্থাৎ এর আগের বছরেও কিন্তু চোদ্দ দিনের মধ্যেই ফল প্রকাশ করা হয়েছে। এইবারও আশা করা যায় তার ব্যতিক্রম হবে না। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের তথ্য মতে এবার দুই ধাপ মিলিয়ে মোট চোদ্দ হাজার তিনশো পঁচাশিটি শূন্য পদের বিপরীতে আবেদন জমা পড়েছে দশ লাখ আশি হাজার আশিটি। সেই হিসেবে গড়ে প্রতিটি পদের বিপরীতে লড়াই করছেন প্রায় পঁচাত্তর জন চাকরি প্রার্থী। সরকারি চাকরির ক্ষেত্রে প্রার্থী ও পদ বিবেচনায় এটাই দেশের সবথেকে বড় চাকরির পরীক্ষা। এই চাকরির পরীক্ষাটা এই পর্যন্ত যত চাকরির সার্কুলার হয়েছে সব রেকর্ডকে ভেঙে দিয়েছে। তাহলে আমরা এখন চলুন একটু এটার সত্যতা দেখি যে সত্যি এই পনেরো দিনের মধ্যে রেজাল্ট দিবে কিনা। এটার জন্য আমি গুগলে চলে যাব এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে আমি সার্চ করেছি প্রাথমিক শিক্ষক নিয়োগ ফলাফল। তো এখানে বেশ কয়েকটা অপশন আছে, বেশ কয়েকটা।
তো এখানেও কোনো কিছু দেখতে পাচ্ছি না। দশ লক্ষাধিক চাকরি প্রার্থী প্রার্থী ও পদের সংখ্যা বিবেচনায় এটি দেশের সবচেয়ে বড় চাকরির পরীক্ষা হিসেবে বিবেচিত হয়েছে। এই যে এখানেও বলা আছে আমরা সাধারণত পরীক্ষার ফল পনেরো দিনের মধ্যে প্রকাশ করি। আমি আরেকটা নিউজ দেখি, এটা হচ্ছে ডেইলি ক্যাম্পাস। পরীক্ষা সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে সাধারণত পরীক্ষা পনেরো দিনের মধ্যেই পিলির ফলাফল প্রকাশ করা হয়ে থাকে। অর্থাৎ আপনারা এটা শিওর থাকতে পারেন, আপনারা পনেরো দিনের মধ্যে এই ফলাফলটা পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে পরীক্ষার সম্ভাব্য একটা ডেট আশা করি জানাতে পেরেছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। দেখা যাবে পরবর্তী ইন্টারেস্টিং এবং নতুন একটি ভিডিওতে। তাহলে আর দেরি কেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।